গত কয়েক মাস ধরেই বানরটি শান্তিনগরে আতঙ্ক ছড়াচ্ছিল। কখনো সে কারো বাড়িতে ঢুকে রুটি তরকারি চুরি করত, আবার কখনো বাজার থেকে ফল ও ধান্য নিয়ে পালাত। তার সবচেয়ে বড় শয়তানি ছিল মানুষের টাকা চুরিয়ে নেওয়া। গ্রামবাসীরা তাকে ধরার প্রতিটি চেষ্টায় ব্যর্থ হয়েছে। কেউ তাকে লাঠি দিয়ে তাড়াতে গিয়েছে, কেউ জাল পেতেছে, কিন্তু এই চালাক বানর প্রতিবারই ফাঁদ থেকে বেরিয়ে পালিয়ে যেত। তার উজ্জ্বল চোখ আর তীক্ষ্ণ বুদ্ধি তাকে প্রতিটি ঝুঁকি থেকে বাঁচাতে সাহায্য করত। গ্রামবাসীদের জন্য সে এক অপরিহার্য মাথা ব্যথা হয়ে উঠেছিল। একদিন শান্তিনগরে একটি বড় উৎসবের প্রস্তুতি চলছিল। গ্রামের প্রধানের ছেলে অরিন্দম এবং এক সাধারণ পরিবারের মেয়ে মিতালি দুজনের বিয়ে হচ্ছিল। অরিন্দম একজন পরিশ্রমী ও সৎ হৃদয় যুবক ছিল, যার গুণ গ্রামে প্রশংসিত হতো। মিতালির সরলতা ও তার মিষ্টি হাসি প্রত্যেকের হৃদয়কে ছুঁয়ে যেত। বিয়ের আনন্দ গোটা গ্রামে ছড়িয়ে পড়েছিল। গ্রামের মাঝখানে একটি সুন্দর মণ্ডপ সাজানো হয়েছিল, যা ফুল আর রঙিন আলোর দ্বীপে উজ্জ্বল হয়ে উঠেছিল। ঢোলের তালে লোকজন নৃত্য করছিল আর মন্ত্রের গুঞ্জনে পরিবেশ ভক্তিময় হয়ে উঠেছিল। অরিন্দম ও মিতালি সাত পাক ঘুরে একে অপরের গলায় মালা দিয়ে নতুন জীবন শুরু করল। প্রত্যেকের মুখে আনন্দের আলো ফুটে উঠেছিল। কিন্তু এই আনন্দটি বেশিদিন স্থায়ী হয়নি। রাত্রিবেলা যখন অরিন্দম ও মিতালি নিজেদের নতুন জীবন শুরু করতে কক্ষে গেল, তখন পরিবেশ ভালোবাসা ও উত্তেজনায় ভর পড়ছিল। কক্ষটি গোলাপ পাপড়ি ও প্রদীপের আলোয় সজ্জিত ছিল। উভয়ের মুখে একটি নীরব ভালোবাসা ফুটে উঠছিল। কিন্তু হঠাৎই কক্ষের দরজা জোরে খুলে গেল। সেখানে দাঁড়িয়েছিল সেই চালাক বানর। তার চোখে একটা ভয়ঙ্কর ঝিলিক ছিল। অরিন্দম তখন তাকে তাড়াতে গেল, লাঠি তুলে ভয় দেখাতে শুরু করল, কিন্তু বানর তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তার শক্তি ও নিষ্ঠুরতা অরিন্দমের পক্ষে অসহ্য হয়ে উঠল। নখ ও দাঁত দিয়ে সেই বানর অরিন্দমকে গুরুতরভাবে আহত করল। মিতালি চিৎকার করতে লাগল, স্বামীকে বাঁচাতে চেষ্টা করল, কিন্তু সে নিরুপায় ছিল। অরিন্দমের শ্বাস থেমে গেল আর তার দেহ মেঝেতে পড়ে গেল। বানর তারপর মিতালির দিকে তাকালো। সে ভয়ে কাঁপছিল, নিজেকে বাঁচাতে চেষ্টা করছিল, কিন্তু বানর তার উপর আক্রমণ করল। মিতালির চিৎকার গ্রামের নিস্তব্ধতায় গুঞ্জন করল, কিন্তু কেউ সাহায্যে আসেনি। কাজ শেষ করে বানর সেখান থেকে পালিয়ে গেল, আর মিতালি একা থেকে গেল নিহত স্বামীর দেহের পাশে, বেদনা ও অপমানে ভেঙে পড়ে। সকাল হতে না হতে এই খবর গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। লোকজন অরিন্দমের বাড়িতে জড়ো হল। প্রধান, যিনি অরিন্দমের পিতা ছিলেন, ছেলের দেহ আর বউয়ের অবস্থা দেখে ক্রোধে পাগল হয়ে উঠলেন। গ্রামবাসীদের মধ্যেও রাগ ফেটে পড়ল। তারা সিদ্ধান্ত নিল যে চালাক বানরটিকে ধরে শাস্তি দেওয়া হবে। প্রধান একটি পরিকল্পনা করলেন। একটি কক্ষে অনেক কলা, টাকা ও খাদ্য সামগ্রী রেখে বানরকে লোভ দেখানো হবে। গ্রামবাসীরা তাদের রাগ শান্ত করার জন্যই পরিকল্পনায় প্রাণপণে অংশ নিল। কয়েকদিন পর মিতালি একটি আশ্চর্যজনক সত্য জানতে পারল, সে গর্ভবতী। এই খবর শুনে সে নিজেই হতবাক হয়ে গেল, কারণ তার সোহাগরাত স্বামীর সঙ্গে নয়, সেই ভয়ঙ্কর রাতে বানরের সঙ্গে হয়েছিল।
যখন এই কথা গ্রামবাসীদের কাছে পৌঁছল, তখন সবাই চমকে গেল। কেউ বিশ্বাস করতে পারল না যে এমনটা হতে পারে। প্রধান ও গ্রামবাসীদের রাগ আরও বেড়ে গেল। তারা বানরটিকে মেরে ফেলার পরিকল্পনা আরও দ্রুত করল। এক রাতে যখন গ্রাম ঘুমিয়েছিল, চালাক বানর চুরি করতে এলো। যেই সে কক্ষে ঢুকলো আর টাকা কলা নিতে শুরু করলো, গ্রামবাসীরা তাকে ঘিরে ফেলল। বানর পালাবার চেষ্টা করল, দাঁত দিয়ে কামড়ানোর চেষ্টা করল, কিন্তু এবার গ্রামবাসীরা পুরোপুরি প্রস্তুত ছিল। তারা তাকে জালে ফাঁসিয়ে প্রধানের কাছে নিয়ে গেল। প্রধান ক্রোধে তাকে মারার আদেশ দিলেন। গ্রামবাসীরা আনন্দে চিৎকার করল। তাদের মনে হলো এবার বিপদ শেষ হবে। কিন্তু তখন মিতালি সেখানে এলো। তার মুখে বেদনা ও ভয় ছিল, কিন্তু সে প্রধানের সামনে দাঁড়িয়ে একটা অদ্ভুত কথা বলল, প্রধান মশাই, এই বানরটাকে মারবেন না। এখন সে আমার স্বামী, আর এর সন্তান আমার গর্ভে আছে। এই কথা শুনে গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। কয়েক মুহূর্তের জন্য স্তব্ধতা নেমে এলো। তারপর লোকজন হাসতে শুরু করল। তাদের মনে হলো মিতালি পাগল হয়ে গেছে। প্রধান ক্রোধে তাকে ধমক দিলেন, তুই পাগল হয়ে গেছিস? এই বানর তো স্বামী কিভাবে হতে পারে? তোর এই সন্তান গ্রামের জন্য কলঙ্ক। তিনি তার লোকদের আদেশ দিলেন যে মিতালি ও তার সন্তানকেও মেরে ফেলা হবে। মিতালি দেখল তারও বানরের জীবন বিপদে পড়েছে। গ্রামবাসীরা বানরকে বেঁধে রাখতে ব্যস্ত ছিল, আর সেই সুযোগে সে বানরটিকে ছাড়িয়ে দিল। সে তাকে নিয়ে জঙ্গলের দিকে ছুটল, নিজের জীবনের কথা না ভেবেই। গ্রামবাসীরা তাদের পেছনে দৌড়ল, কিন্তু ঘন জঙ্গলের অন্ধকারে মিতালি ও চালাক বানর অদৃশ্য হয়ে গেল। গ্রামবাসীরা তাদের খুঁজতে অনেক চেষ্টা করল। জঙ্গলের প্রতিটি কোণ তন্ন তন্ন করে দেখল, কিন্তু তাদের আর পাওয়া গেল না। কেউ জানে না মিতালি ও চালাক বানরের কি হয়েছে। কেউ বলে তারা জঙ্গলে কোথাও লুকিয়ে নিজেদের আলাদা জগৎ গড়ে তুলেছে। আবার কেউ মনে করে তারা কোনো নিরাপদ জায়গায় চলে গেছে, যেখানে তারা নিজেদের জীবন কাটাচ্ছে। কিন্তু এসব শুধু আন্দাজ। সত্য কি তা এখন একটা রহস্য। শান্তিনগরের এই গল্প একটি অপরাধ, একটি ত্রাস এবং একটি গভীর রহস্য হয়ে রয়েছে। গ্রামবাসীরা আজও সেই রাতের কথা মনে করে আর ভাবে যে হয়তো মিতালি ও চালাক বানর কোথাও বেঁচে আছে, নিজেদের কাহিনী দুনিয়া থেকে লুকিয়ে জীবনযাপন করছে। এই গল্প শান্তিনগরের ইতিহাসে এমন একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে যা শুধু ভয়ঙ্কর ছিল না, বরং হৃদয় স্পর্শকও ছিল। বন্ধুরা, যদি আপনাদের এই গল্প ভালো লাগে তাহলে লাইক করুন। আপনারা কোথা থেকে এই ভিডিও দেখছেন এবং আপনার গ্রামে এমন কোনো বানর আছে কিনা জানান। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শোনার জন্য আমাদের এই Daily two point Kahani চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলুন যে আপনাদের এই গল্প কেমন লেগেছে। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায়, ধন্যবাদ।